দিনটা ছিল দশই জুলাই দু হাজার সতেরো সাল। অমরনাথ যাত্রা থেকে ফিরছিলেন পূর্ণার্থীরা। বাস নাম্বার ছিল G J zero nine Z nine nine seven six. রাত প্রায় আটটা। হঠাৎই জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার বটেঙ্গু এলাকায় বাসটির ওপর ঝাঁপিয়ে পড়ে সন্ত্রাসীরা। চার মিনিটের ভয়াবহ গুলিবর্ষণ। নিহত হন আটজন পুণ্যার্থী, আহত উনিশ জন। নিহতদের মধ্যে ছজন ছিলেন নারী, কারো মা, কারো মেয়ে, কারো বোন। এই কাপুরুষোচিত হামলার দায় স্বীকার করে জঙ্গি সংগঠন লস্করে তৈবা। তদন্তে উঠে আসে পাকিস্তানের আইএসআইয়ের সঙ্গে জড়িত এক ভয়ঙ্কর নকশা। ধর্মীয় উত্তেজনা বৃদ্ধি, হিন্দু মুসলিম বিভেদ তৈরি এবং দেশের ভেতর ভয়ের বাতাবরণ ছড়িয়ে দেওয়াই ছিল সন্ত্রাসীদের লক্ষ্য। কিন্তু ওই হামলার পরও থামেনি ভক্তির পথ চলা। সন্ত্রাসীরা চেয়েছিল এই যাত্রা বন্ধ করতে, কিন্তু বাস্তব ছবি বলছে তা হয়নি। বরং সময়ের সঙ্গে সঙ্গে যাত্রীর সংখ্যা বেড়েছে অমরনাথে। আসুন দেখে নিই বছরভিত্তিক পরিসংখ্যান। দু হাজার সতেরো সালে দু লক্ষ ষাট হাজার ভক্ত সমাগম হয়েছিল অমরনাথে, কিন্তু সেই সময় ভয়াবহ জঙ্গি হামলার ঘটনায় আটজন নিহত হয়। এরপর দু হাজার আঠেরো সাল দু লক্ষ পঁচাশি হাজার ভক্ত সমাগম হয়েছিল। প্রাকৃতিক কারণে কিছু প্রাণহানির ঘটনা ঘটায় নিরাপত্তার কড়াকড়িও ছিল। এরপর দু হাজার উনিশ তিন লক্ষ বিয়াল্লিশ হাজার ভক্ত সমাগম হয়। এটা ছিল ধারা তিনশো সত্তর ঘোষণার আগে। দু হাজার কুড়ি একুশ সালে কোভিড নাইন্টিন মহামারীর কারণে যাত্রা স্থগিত ছিল। দু হাজার বাইশ সালে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার ভক্ত সমাগম হয়। এটি চুয়াল্লিশ দিনের যাত্রা ছিল। এরপর দু হাজার তেইশ সালে আরও বেড়ে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভক্ত সমাগম হয় অমরনাথে। শান্তিপূর্ণ পরিবেশে বাষট্টি দিনের যাত্রা সম্পূর্ণ হয়। তবে দু হাজার চব্বিশ সাল সব থেকে বেশি রেকর্ড, পাঁচ লক্ষ বারো হাজার ভক্ত সমাগম হয় অমরনাথে, যা বারো বছরের মধ্যে সর্বোচ্চ। এটি মোট বাহান্ন দিনের যাত্রা ছিল। এই পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, এটা ছিল জবাব। জঙ্গিরা ভেবেছিল কয়েকটি গুলিতে স্তব্ধ হবে সাধনার শঙ্খধ্বনি, কিন্তু প্রতিবার আঘাতের পর আরও বেশি পুণ্যার্থী সমাগম হয়েছে অমরনাথে।
দু হাজার সতেরো সেই রক্তাক্ত রাত ভারত ভোলেনি, কিন্তু সেই রাত থামাতে পারেনি অমরনাথ যাত্রা। ভক্তি যা সন্ত্রাসের ওপরে, ভয়কে জয় করেছে, আর সেই ভয় পেরিয়ে আজ ভারত দেখিয়েছে সাধনার পথে বাধা আসতে পারে, কিন্তু সেই পথকে রুদ্ধ করা যায় না। তাই আজও লক্ষ লক্ষ মানুষ উঠে দাঁড়াচ্ছেন, হাঁটছেন বিশ্বাস আর ভালোবাসার পথে। কারণ অমরনাথ যাত্রা শুধু পাহাড়ের যাত্রা নয়, এ এক আধ্যাত্মিক শৃঙ্গারোহণ, যেখানে বিজয় আসে শুধুমাত্র ভক্তি থেকে আর পরাজয় ঘটে সন্ত্রাসের। Bureau report, Bengal Facts.